বগুড়ার বিখ্যাত জনপ্রিয় আলুঘাটি। বন্ধুরা, আপনারা অনেকে মনে করে থাকেন যে বগুড়ার শুধু দই বিখ্যাত। একটা কথা বলে রাখি, বগুড়ার কিন্তু দই বিখ্যাত নয়, বগুড়ার অনেক কিছু বিখ্যাত। তারই মধ্যে যদি আমরা ধরে থাকি দই, দইয়ের আগেও যে জিনিসটি বিখ্যাত সেটা হলো বগুড়ার আলুঘাটি। কারণ হলো দই বিক্রি বিক্রি করা হয় বা সেল করে, যার কারণে কিন্তু সেটা সনদপ্রাপ্ত হয়েছে, সনদ সনদ পেয়েছে আর কি। আর আলুঘাটি তো বিক্রি হয় না, তাই এর কোনো সনদ পায়নি। কিন্তু আমরা যদি বগুড়ার ইতিহাস ঘেঁটে দেখে থাকি তাহলে বগুড়ার আলুঘাটি বগুড়ার দইয়ের আগে অনেক আগে থেকে জনপ্রিয়। বন্ধুরা, এই খাবারটি এত সুস্বাদু, এটা একটা ঠিক যেন অমৃত। অনেক খাবার রয়েছে বারবার খেলে খেতে ইচ্ছে করে না, গা গুলাই। কিন্তু বগুড়ার বিখ্যাত আলুঘাটি এমন একটি খাবার যা আপনি বারবার তার প্রেমে পড়ে যাবেন। ভোজন রসিকরা এটা খাওয়ার জন্য মুখিয়ে থাকে। যাই হোক, আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। বন্ধুরা, আজ আমি দেখাবো বগুড়ার বিখ্যাত আলুঘাটি কিভাবে বানাতে হয়, সেটাও কোনো রকম প্যাকেটজাত মশলা ছাড়া। আমরা গ্রামের যে মশলাগুলো ক্রয় করে থাকি সেই মশলাগুলো দিয়েই বানাবো। এই যে দেখুন কিভাবে এখানে কাঁচামরিচ, পেঁয়াজ আর আর কি যেগুলো বাজারে মশলা কিনতে পাওয়া যায়, আমরা কিন্তু কোনো ফ্রিজের মশলা এখানে ইউজ করিনি। কারণ হলো ফ্রিজের মশলা দিলে কখনোই অথেন্টিক যে স্বাদ রয়েছে এটা আপনি কখনোই পাবেন না। আপনি দেখুন না যেভাবে এগুলো মাখিয়েছে মাছটাকে, বড় মাছ আর কি কিনতে হবে, ছোটো মাছ দিলে কাঁটা কাটা হবে আর বড় মাছ দিলে আঁশ আঁশ হবে। এই জন্য যেটা আপনি বড় মাছ আর কি বাজার থেকে নিয়ে আসবেন, নিয়ে এসে সুন্দর করে পরিষ্কার করে কেটে টেটে আপনি কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন এগুলো আর কি যেগুলো দিতে হয়, দেওয়ার পর এই যে দেখুন।
একবারে দিব না কষাবে?
আর একটা কথা বলে রাখি, অনেকে আপনারা বাসায় বাংলাদেশে যারা রয়েছেন বা বাঙালি যারা বা ইন্ডিয়াতে যারা রয়েছেন বা ইন্দোনেশিয়া বা আশেপাশে যারা এশিয়ার যে এলাকাগুলো রয়েছে বাংলাদেশি যারা আর কি এই আলুঘাটি খেয়ে থাকেন, ওনারা এটাই জানেন না যে কী করলে আলুঘাটি জনপ্রিয়, এই জনপ্রিয় আলুঘাটি কী করলে দ্বিগুণ স্বাদ হতে পারে। বন্ধুরা, আলুঘাটি কিন্তু অনেক পরিমাণ জাল দিতে হয়। যেরকম আমরা মাংস জাল দিয়ে থাকি, গরুর মাংস বলেন বা যে কোনো মাংস, তার চেয়েও বেশি সময় লাগে এই আলুঘাটি। আপনি যদি সেরা আলুঘাটি করতে চান, আমি বলে রাখছি জীবনের সেরা আলুঘাটি আপনারা খেয়ে থাকবেন। এই যে এই আলুঘাটি দেখতে পাচ্ছেন, আপনারা দেখুন না, লুক দেখে তো আপনি বুঝতে পারছেন যে এটা কী পরিমাণ মজার হতে পারে।
আবার ইয়া হবে না,
আমি তো এখনই মানে ভয়েস দিচ্ছি, যখন খাওয়ার সময় আলহামদুলিল্লাহ জীবনে এত স্বাদের আলুঘাটি আমি কখনো খাইনি, এরকম আর কি। আপনারা প্রথমেই যেহেতু এই আলুঘাটিটা আমরা করেছি যখন আলু তোলার সিজনে আর কি, সরাসরি আমরা ক্ষেত থেকে আলু উঠাইছি।
পারবো না, আমি বলে একাই পারবো। বাপুরে, মনে হচ্ছে ভাবি ভিটামিন খিলা খেলে ভাবি কিয়া করা থুতে।
আপনি প্রথমেই ভিডিও শুরুতে যেগুলো দেখছেন, আলু তোলার পর আর কি সে আলুগুলোকে পরিষ্কার করে নিয়ে সিদ্ধ করেছি এবং আমি নিজেই সে আলুগুলা কিন্তু ছিলছি। অনেকেই ছিলছেন আর কি, তো তার মধ্যে আমিও সামিল ছিলাম। আমি নিজেই এই যে আলু আলু ছিলার সময় কিন্তু আমার একটা অভ্যাস আছে, ছিলতে ছিলতে আলু আমি খেয়ে ফেলি আর কি।
আর এদের চুলাতে আর কি, যাই হোক, যেহেতু আমি ভালো মতো ভিডিও করতে পারছি না, আমার ফ্যামিলি চায় না আমি মোবাইল ধরি আর কি। আর আলুঘাটির একটা কথা বলে রাখি, অনেকে আছে আলুঘাটিতে অনেক মানে যে জাল দেয় আর কি, এটা কিন্তু খুব মানে হাই করে দেয় না, কম করে দেয়। তাদের ক্ষেত্রে বলবো তাহলে আপনি আলুঘাটি মজা পাবেন না। আলুঘাটিতে সবসময় হাই হাই হিটে আর কি, যেটা মানে লো হিটে না, হাই হিটে প্রথম পর্যায়ে এগুলো জাল দিতে হয়, কিন্তু শেষে যখন আসবে আর কি, তখন আপনাকে অবশ্যই লো হিটে জাল দিতে হবে। আর আলু যখন আপনারা মেদবেন, মানে এটা মথে বলা বা যেটাই বলেন না কেন, গুটি গুটি যেন না থাকে, এদিকে অবশ্যই খেয়াল রাখবেন। এই যে আলুঘাটি দেখুন না, আমার আমি নিশ্চিত এই আলুঘাটি দেখে আপনাদের প্রত্যেকের জিভে জল এসে গেছে, পানি পড়ছে, লালা ঝরছে, ঠিক যেন অমৃত। যাই হোক বন্ধুরা, বগুড়ার শুধু দই বিখ্যাত নয়, বগুড়া শুধু এশিয়ার মিষ্টি মিষ্টি বিখ্যাত নয়, এছাড়াও বগুড়ার অনেক রকম জিনিস বিখ্যাত রয়েছে, যেগুলো বগুড়ার ঐতিহাসিক স্থান রয়েছে, বিখ্যাত খাবার রয়েছে, এবং সেই সাথে বগুড়ার নয় বাংলাদেশের বিখ্যাত স্থানগুলো আমি তুলে ধরার চেষ্টা করব। বন্ধুরা, আপনারা যদি এখনও লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে আমি বলবো এখনই ভালোবেসে একটি লাইক এবং সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এরকম নিত্য নতুন মজাদার ভিডিও পেতে অবশ্যই আমার ব্লগ ব্লগে হৃদয় হাসান ব্লগে চোখ রাখুন। এটাও কিন্তু এই যে আলুঘাটি দেখছেন বন্ধুরা, এই যে দেখুন এই কত বড় বড় অনেকগুলো মাছ এবং অনেকগুলো পেঁয়াজ, এটাও কিন্তু একটি অনুষ্ঠান বাড়ি, এটাও আলুঘাটি করবে আর কি। কিন্তু আমি সেখানে অনেক মানুষ থাকায় আমি ভিডিওটি করিনি। যাই হোক, আমি বিদায় নিচ্ছি, দেখাবে আগামী পর্বে। আল্লাহ হাফেজ।